হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen এ স্বাগত। আজকে বানাবো একটা ব্রেকফাস্ট রেসিপি, খুবই সহজ। আমাদের চিকেন যদি ঘরে থাকে তাহলে কিন্তু এটা খুবই বানানো ইজি। তো আমি নিয়েছি এখানে ময়দা আটা মিলিয়ে মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি। নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, নিয়েছি গার্লিক চিলি সস, এটা আমার একটা ফেভারিট সস। আর নিয়েছি চিকেন ব্রেস্ট পিসকে আমি একটুখানি হালকা বয়েল করে তারপরে একটু মিক্সিতে একটুখানি মানে কিমা করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আন্দাজ মতো নুন, নিয়েছি লেবু আর সামান্য তেল। একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি কিমাগুলো মানে চিকেনের কিমা, আর নিয়ে নিচ্ছি আন্দাজ মতো নুন আর পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি আর আদার্স কোনো মশলা দেইনি। দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচের গুঁড়োটা একটু আন্দাজ মতন দিতে হবে, বেশি করে দিলে বড়রা খেতে পারবে কিন্তু বাচ্চা খেলে একটু অল্প করেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গার্লিক চিলি সস, এই সসটা আমার খুবই প্রিয়, তো এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিলে খুব সুন্দর একটা মানে মাখো মাখো ভাব হয় আর খেতে বেশ ভালো লাগে, বাটারি বাটারি একটা থাকে। তো এটা ভালো করে মেখে নিচ্ছি। একটুখানি লেবু দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা কিন্তু বেশ ভালো হবে, কোনো আঁশটা গন্ধ করবে না, বেশ খেতে ভালো লাগবে। এবার রুটির মতন বেলে নেবো। আগে থেকে কিন্তু আমি আটা মেখে রেখেছিলাম, এখানে ময়দা আর ইয়ে দিয়ে। যারা আটা পছন্দ করেন একদমই কিন্তু শুধু আটা দিয়ে করতে পারেন না, যারা আটা পছন্দ করেন না একটু দেখতে ভালো হবে তারা কিন্তু ময়দা, এখানে শুধু ময়দা দিয়েও কিন্তু করা যায়। একটু বাটার নিয়েছি, একটু বাটার আমি একটু চারিদিকে স্প্রেড করে দেবো। তো এটা বেশ ঠান্ডা আছে। চিকেন নিয়েছিলাম মেখে সুন্দর করে, এটা একটুখানি এইভাবে কিন্তু দিয়ে দিলাম। আর এই যে বাটারটা দিয়ে দিলাম তাতে কিন্তু ভেতরটা বেশ সফট হবে। আর একটু বাটার দিয়ে দিলাম, ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার চারপাশ দিয়ে একটুখানি জলের ইয়ে দিয়ে দেবো, প্রলেপ দিয়ে দেবো, যাতে মানে সুন্দর করে আটকিয়ে যায়। আমি এটাকে এরকম মানে দুটো ফোল্ড করে দেবো। দিয়ে এবার সাদা তেল বা ঘি বা বাটার দিয়ে এটাকে ফ্রাই করে নেবো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। আর তাওয়াটা গরম হওয়ার আগেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে ভিডিও করছে, ও কিন্তু ভীষণ আগুনকে ভয় পায়। ও এখনো পর্যন্ত রান্না করা শিখেনি, ও হচ্ছে মাধ্যমিক দিয়েছে, তো পাশ করে গেছে। ওর এই খুশিতে ও কিন্তু এখন ভিডিও করতে আবার থেকে মানে আবার শুরু করেছে। এতদিন কিন্তু মনোযোগ ছিল না, রেজাল্ট আউট হবে হবে। যাই হোক, অনেক কিন্তু বক বক করে ফেললাম, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবার আমি এটাকে ফ্রাই করে নেবো।
এক পিঠ হয়ে গেছে আশা করি। আমি কিন্তু একটা বেলনির সাহায্যে এটাকে উল্টিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে ফ্রাই করা যায় আর ধরতে কোনো অসুবিধা না হয়। দেখুন কি সুন্দর করে কিন্তু ফ্রাই হয়ে গেছে। আরেকটা পিঠ সুন্দর করে আঁচ কমিয়ে কমিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে যাতে ভেতর থেকে কাঁচা না থেকে যায়। এটা একদম ফ্রাই হয়ে গেছে, আমি সুন্দর করে পরিবেশন করে দিলাম। এটা সঙ্গে আর কিছু লাগে না, জাস্ট এটাই কিন্তু খেলে দারুণ লাগে। কেমন লাগলো এই ব্রেকফাস্ট রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেবো। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।